আসসালামু আলাইকুম। আমি রুই মাছ ভুনা করব আমার মেয়ের জন্য, কারণ সাধারণত আমি দুপুরবেলা ভাত খাই, খুব খাই বলতে গেলে একদমই ভুল হবে। মধ্যে মধ্যে খাই, মধ্যে মধ্যে একেবারেই খাই না। এই যে সকালের নাস্তা আমি একটা সময় খাইলে আর দুপুরবেলা আমার খাইতে ইচ্ছা করে না। তার জন্য আমি রুই মাছগুলা হলুদ দিয়ে মাখিয়ে কতক্ষণ রেখে দিব, তারপরে ভেজে দিব। কারণ প্যানের মধ্যেই আমি হলুদগুলো মাখছি, কারণ প্যানটা একটু বড় আছে, মাখতে মাছগুলা অনেক মানে লবণের সাথে মিক্সড হবে, হলুদের সাথে মিক্সড হবে। তো সেক্ষেত্রে আমি মাছগুলাকে আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি আর কি। আমি প্যানটা বসিয়ে দিয়েছি, এখন আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছগুলো রেখে দিয়েছি, আর এখানে কিছুটা টমেটো দিব মশলার সাথে, বোনা বোনা করব, একটু টক টক লাগলে মজা লাগবে। এখন মাছগুলো ভেজে নেব। ছয়টা মাছ আছে, মা মেয়ে দুজন তো। আমি শুধু মাছ খাবো, ভাত দিয়ে আমি খাবো না, আমার মেয়েই খাবে। তরকারি রয়েছে, টমেটো তরকারি রয়েছে, শিম তরকারি রয়েছে ফ্রিজে, এগুলা সে খাবে না, তার জন্য ওর জন্যই আমার বেশিরভাগ অংশ রান্না করতে হচ্ছে। সব সময় আমি পেঁয়াজ কুচি দিয়ে রান্না করি, আজকে পিসা দিয়ে আমি মাছটাকে ভুনা করব, কারণ আমার মেয়ে বলেছে পেঁয়াজ পিসা দিলে তরকারি নাকি ঘন হয়। ও চাচির কাছ থেকে শিখে এসছে, তো আপনাদের সাথে এটাই শেয়ার করব। মাছটা বেশি ভাজবো না, কিছু কাঁচা কাঁচা রাখবো, কারণ বেশি ভাজা হলে শক্ত হয়ে যায়, মাছ টেস্ট হয় না, মশলা টেস্ট হয় না। তো আপনাদের সাথে সাথে শেয়ার করতে চাচ্ছি, আমি সকাল থেকেই নাস্তা করেছি, পান খাইনি। তো এখানে পানের বাটাটা পর্যন্ত নিয়ে আসছি, রান্না করছি, আর এখন পান খাবো। তার জন্য আমার মুখটা জানে কেমন কেমন করছে। চা খেলে তো যারা পান খেয়ে অভ্যস্ত তাদের পান না খেলে মজা লাগে না, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। মাছও ভাজতেছি এখানে, আপনাদের সাথে পানের ভিডিওটাও দেখাই দিলাম। পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কষাচ্ছি ভালো করে। মাছটা ভেজে রেখেছি, পান মুখে দিয়েছি, কথা বলতে পারছি না। তো এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার টমেটোটা মিক্স হয়ে যাচ্ছে। এখন আমি মশলাটা দিয়ে দিব। মশলা আমি পেস্ট করে রেখেছিলাম, তার জন্য আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, টমেটোর সঙ্গে দিয়ে দিলাম।
এখন আমি ডেকে দিয়েছি, পরে আমি মাছটুকু দিয়ে দিব। তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে আমার তরকারিটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আমি আপনাদের কাছে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আমার মাছগুলো একটু দেখে নেন, দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।